হাই ভিউয়ার্স, প্রিয় দর্শক, আমার এই পেনিস পোর্টার নটটা এটা কি কালার? এটা কি সিলভার কালার না কি কালার আমি বুঝতে পারতেছি না। কালারটা অনেক সুন্দর। তো কারো কাছে যদি এইরকম কালারের একটা মাদি থাকে পেনিস পোর্টারের, তাহলে দিবেন। আমার এটা হচ্ছে দশ পর চলতেছে এখন, নয় দশ পর চলে আর কি। নটটা অনেক সুন্দর কালার। আমার একটা মাদি প্রয়োজন এই কালার, তো যদি কারো কাছে থাকে অবশ্যই দিবেন আশা করি। কালারটা আমার কাছে অনেক ভালো লাগে, অনেক সুন্দর একটা কালার।